আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আরিফ হুসাইন, আমি 41তম বিসিএসএ তথ্য সাধারণ ক্যাডারে গেজেট প্রাপ্ত হয়েছি এবং 43তম বিসিএসএ প্রশাসন ক্যাডারে চতুর্থ হয়েছি। তো আগামী 26 তারিখে 46তম বিসিএস প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আর মাত্র 2 দিন বাকি। এই 48 ঘন্টায় আপনার কিছু বেসিক বিষয়ে জানা প্রয়োজন, যাতে করে আপনি আপনার প্রথম বিসিএস প্রিলিতেই কোয়ালিফাই করতে পারেন। সো আজকে আমি সেই সব বিষয়গুলোই আলোচনা করব। তো প্রথমেই আমি যেটা বলতে চাই সেটা হলো, এই তীব্র প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি কয়টি এমসিকিউ দাগাবেন, এটাও কিন্তু একটা স্ট্র্যাটেজির বিষয়। বিসিএস পরীক্ষাগুলোর, বিগত বছরের বিসিএস পরীক্ষাগুলোর কাটমার্ক হিসাব করে দেখা গেছে যে মোর অর লেস 120 নম্বর পেলেই বিসিএস প্রিলি পরীক্ষায় পাশ করা যায়। যদি প্রশ্ন খুবই সহজ হয় তাহলে কাটমার্ক একটু বেড়ে 125 পর্যন্ত হতে পারে। আর যদি প্রশ্ন খুবই কঠিন হয় তাহলে কাটমার্ক কমে 115-র মতো হতে পারে। অর্থাৎ ধরে নেওয়া যেতে পারে 115 থেকে 125 রেঞ্জের মধ্যেই কাটমার্ক সাধারণত থাকে। তো আপনার টার্গেট হবে মিনিমাম যেন 120 অবশ্যই আপনার বিসিএস প্রিলি পরীক্ষায় থাকে, মাইনাস মার্কিং বাদে। এখন আপনাকে জানতে হবে মাইনাস মার্কিংয়ের রেটটা কেমন। মাইনাস মার্কিং হলো প্রত্যেকটি ভুল প্রশ্নের উত্তরের জন্য 0.5 করে আপনার মার্ক মাইনাস হবে। ধরুন আপনি যদি 150টি প্রশ্ন উত্তর করেন, এর মধ্যে আপনার যদি 30টি ভুল উত্তর হয় তাহলে আপনার সঠিক উত্তর থাকলো হলো 120, আর আপনার 30টি ভুল উত্তরের জন্য আপনার 0.5 করে 15 নম্বর বিয়োগ যাবে। তার মানে আপনার সঠিক উত্তর হলো 120 আর ভুল উত্তর হলো 15। তার মানে আপনার আলটিমেটলি থাকবে হলো 105 নম্বর। অর্থাৎ আপনাকে মাইনাস মার্কিং সহ সব কিছু মিলিয়ে আপনাকে 120 রাখতে হবে। তবে একটা ব্যাপার হলো, বিসিএস পরীক্ষা এতটাই বেশি কম্পিটিটিভ যে এখানে 0.5 বা 1-এর জন্য আপনি হাজার হাজার <clears throat> মানুষের পিছনে পড়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনার কাটমার্ক 120 এটাকে সেফ গ্রাউন্ড ধরার পরেও আপনাকে চেষ্টা করতে হবে 130-এর মধ্যে থাকার। চেষ্টা করবেন অ্যাটলিস্ট যাতে 160টি এমসিকিউ আপনি দাগাতে পারেন। যদি কনফিউশনের কারণে আপনার 20 থেকে 30টি প্রশ্ন আপনার এমন থাকে যে 50% আপনি শিওর যে হবে আর 50% আপনি শিওর না, তো সেক্ষেত্রে মাইনাস মার্কিং 20 হয়ে গেলেও যেন আপনি 130-এর কাছাকাছি থাকতে পারেন। যেমন আপনি যদি 120টি এমসিকিউ দাগান, এর মধ্যে আপনার যদি ভুল এমসিকিউ থাকে 20টি, তাহলে আপনার সঠিক থাকতেছে 140, আর 20টি ভুল এমসিকিউ এর জন্য আপনার 10 নম্বর মাইনাস হবে। তার মানে 10 মাইনাস করলে 140 থেকে আপনার থাকে 130। অর্থাৎ আমার প্রথম বিসিএস অর্থাৎ 41তম বিসিএসে আমার স্ট্র্যাটেজি ছিল আমি 200 নম্বরের প্রস্তুতি নেব এবং কমপক্ষে আমি 160টি দাগাবো, এবং বাস্তবিক পক্ষে সেটাই হয়েছে। আমি প্রথম বিসিএসে 164টি দাগিয়েছি, এর মধ্যে আমার 20টির মতো মাইনাস মার্কিং ছিল, তো মোটামুটি আমার 140-এর কাছাকাছি আমি নম্বর ক্যারি করেছি, আমি কোয়ালিফাই করেছি এবং গেজেটও হয়েছি। তো এটা একটা বিষয়। এরপরে দ্বিতীয় যে বিষয়টি হলো, মাইনাস মার্কিং যত কম থাকবে তত আপনার টেকার সম্ভাবনা বাড়বে। এখন মাইনাস মার্কিং কিভাবে কমানো যায়? সো মাইনাস মার্কিং হয় সাধারণত কনফিউশনের কারণে। যেমন আপনি একটা প্রশ্ন দেখছেন, প্রশ্ন দেখে আপনার মনে হচ্ছে যে এই প্রশ্নটি আপনি জানেন, কিন্তু অত গভীরে জানেন না। তো প্রশ্নটির 50% আপনার আয়ত্তে আছে, 50% আপনার আয়ত্তে নেই। এর ফলে কি হবে, আপনি দাগালেই ভুল হয়ে যাবে। সো কনফিউশন কমানোর জন্য আপনাকে বারবার রিভিশন করতে হবে। আপনি আপনার যে সমস্ত পড়াশুনোগুলো আপনার মনে থাকছে না, যে বিষয়বস্তুগুলো আপনার মনে থাকছে না, ক্রিটিক্যাল সাল, তারিখ, বিভিন্ন কনসেপ্ট আপনার মনে থাকছে না, তো এই বিষয়গুলো আপনি কি করেন, নোট খাতা করে বারবার রিভিশন করেন। বিশেষ করে আগামী 2 দিনে এগুলোই বেশি বেশি রিভিশন করবেন। সো ডিজিট, সাল, তারিখ, দিন, হ্যাঁ, এই বিষয়গুলো, ডিজিট যেগুলো ইনফরমেশন, বিভিন্ন লেখকের বই যেগুলো মনেই রাখা যাচ্ছে না, গুরুত্বপূর্ণ লেখক তাদের সাহিত্যকর্ম মনেই থাকছে না, কিংবা ম্যাথমেটিক্সের বিভিন্ন আপনার হলো সূত্র, তারপরে আপনার গ্রামাটিক্যালি বিভিন্ন সূত্র, অ্যাপ্লিকেশন, সেগুলো আপনার কোনোভাবেই মনে থাকছে না। তো সেই সকল ক্ষেত্রে আপনি যেটা করবেন, নোট খাতা করে বারবার রিভিশন করেন। তাই রিভিশন করলে আপনার কনফিউশন কমবে, আর কনফিউশন করলে আপনি নির্দ্বিধায় নিঃসংকোচ চিত্তে দাগাতে পারবেন। তখন আপনার এই কনফিউশন কমে মাইনাস মার্কিংয়ের সংখ্যা কমে আসবে। এদের সুবিধা কেমন দেখেন, আপনি যদি 130ও দাগান, আপনি যদি মাত্র 5টি এমসিকিউ ভুল দাগান, তাহলে কি হবে, আপনার রাইট থাকলো 125, 5টার জন্য আপনার 2.5 কমে যাবে, তার মানে আপনি 122.5 নম্বর পেয়ে যাবেন। তো দেখেন আপনি কিন্তু কাটমার্কের কত কাছাকাছি থাকছে। তো সেক্ষেত্রে মাইনাস মার্কিং আপনার জন্য ভয়ঙ্কর হবে যদি আপনি 200টা এমসিকিউ দাগান, এর মধ্যে 50টাই আপনার মাইনাস মার্কিং হয়ে যায়, তাহলে কিন্তু কোথায় চলে যাবেন, একেবারে আউট অফ the race হয়ে যাবেন। সো কেয়ারফুল, বেশি দাগাবেন না যদি আপনার যথেষ্ট কনফিডেন্স না থাকে, আর একেবারে কমও দাগাবেন না যাতে করে আপনি একেবারে মাঠের বাইরে থাকেন। সো আপনাকে একটু হলেও রিস্ক নিতে হবে। তো রিস্ক নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি 160টি দাগানো হলো সবচেয়ে পারফেক্ট।
এরপরে কিছু বিষয়ের প্রতি আপনাকে একটু এক্সট্রা কেয়ার দিতে হবে, যে সমস্ত রিসেন্ট ডাটাগুলো একেবারেই আসতেই পারে। এক্ষেত্রে আমি আপনাকে একটু সাজেশান দিতে পারি, যেমন বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা থেকে আপনি বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার, আমাদের মাথাপিছু জিডিপি, মাথাপিছু জিএনআই, তারপরে আমাদের জনসংখ্যার ঘনত্ব, তারপরে আমাদের আয়ুষ্কাল, তারপরে আমাদের সাক্ষরতার হার, তারপরে হলো আমাদের জিডিপিতে তিনটি ব্রড খাত, কৃষি, সেবা এবং আমাদের শিল্প, এদের অবদান, জিডিপি, এদের জিডিপি গ্রোথ রেট মানে বিগত অর্থ বছরে। এখন দেখুন আমরা বর্তমানে আছি অর্থ বছর 23-24-এর মধ্যে। সো এই অর্থ বছরের আগের অর্থ বছর অর্থাৎ 2022-23 অর্থ বছরের এই ডাটাগুলো আপনাকে অবশ্যই সংগ্রহ করতে হবে। এবং এক্ষেত্রে সোর্স হবে বিবিএস। বিবিএসের যে সর্বশেষ রিপোর্টগুলো এবং বিশেষ করে অর্থনৈতিক সমীক্ষা 2023, এই অর্থনৈতিক সমীক্ষা বইয়ের প্রথম দিকে আর্থসামাজিক নির্দেশক সমূহের একটা পেজ আছে, ওই পেজটা থেকে আপনি এই ডাটাগুলো নিয়ে নেবেন। এছাড়াও আমাদের লেবার ফোর্স সার্ভে যেটা হয়েছে, এই লেবার ফোর্স সার্ভে অনুযায়ী আমাদের তিনটি যে বড় বড় খাত, শিল্প, কৃষি এবং সেবা, এই খাতগুলোতে কত শতাংশ আমাদের শ্রমশক্তি নিয়োজিত রয়েছে সেটাও কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ রিসেন্ট ডাটা। সো এগুলোর পাশাপাশি আপনাকে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট থেকে মুদ্রাস্ফীতির হার আমাদের আগের মাসের অর্থাৎ মার্চ মাসে মুদ্রাস্ফীতির হার কত শতাংশ ছিল সেটা আপনাকে পরীক্ষায় দিতেই পারে, গুরুত্বপূর্ণ। এছাড়াও আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ, বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ সেটা কত বিলিয়ন আমাদের মার্চ মাসে, সেটাও কিন্তু এই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও আমি রিসেন্ট ডাটা কিছু বলি, সেটা হলো আমাদের যে স্বাধীনতা পদক, হ্যাঁ, একুশে পদক কতজনকে দেওয়া হয়েছে, কতটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে, কতজন ব্যক্তিকে দেওয়া হয়েছে, ইম্পর্টেন্ট। এছাড়াও আপনাকে পড়তে হবে নোবেল পুরস্কার। নোবেল পুরস্কার বিভিন্ন ক্যাটাগরিতে কে নোবেল পুরস্কার পেয়েছে, বিশেষ করে শান্তিতে এবং সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছে। তারপরে অস্কার, অস্কার কোন মুভিকে দেওয়া হয়েছে, অস্কার প্রাপ্ত অভিনেতা কারা, অভিনেত্রী কারা, পরিচালক কারা। এছাড়াও আপনাকে জানতে হবে গ্র্যামি অ্যাওয়ার্ড কাকে দেওয়া হয়েছে। এছাড়াও পরিবেশ বিষয়ক বিভিন্ন অ্যাওয়ার্ড, সেগুলো বাংলাদেশ কি কি অ্যাওয়ার্ড পেয়েছে, সো তারপরে এসডিজি, হ্যাঁ, এসডিজির অ্যাওয়ার্ড বাংলাদেশ পেয়েছে কি না। তারপরে হলো জাতিসংঘের বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে তাদের অ্যাওয়ার্ড, হ্যাঁ, এগুলো আপনাকে জানতে হবে। এছাড়াও আপনি যদি খেলাধুলার দিকে আসেন, খেলাধুলার দিকে আসলে আপনাকে টেনিস থেকে প্রশ্ন করা হতে পারে, অস্ট্রেলিয়ান ওপেনের চ্যাম্পিয়ন কে, ইউএস ওপেনের চ্যাম্পিয়ন কে, উইম্বলডন চ্যাম্পিয়ন কে, গ্র্যান্ড স্ল্যাম কার এখন কত বেশি, বিশ্বের 1 নম্বর টেনিস খেলোয়াড়ের নাম কি। সো এই বিষয়গুলো জানবেন। তারপরে আপনি যদি ফুটবলে আসেন, নেক্সট বিশ্বকাপ কোথায় হবে, ফুটবল বিশ্বকাপ, নেক্সট ফুটবল বিশ্বকাপে কতটি দল অংশগ্রহণ করবে, হ্যাঁ, গত ফুটবল বিশ্বকাপ কোথায় হয়েছে, কে চ্যাম্পিয়ন হয়েছে, সর্বোচ্চ গোলদাতা কে। এরপর আপনাকে জানতে হবে ক্রিকেট, হ্যাঁ, ক্রিকেটের পরবর্তী বিশ্বকাপটা কত সালে হবে, কোথায় হবে, কারা আয়োজন করবে। সো এই বিষয়গুলো, খেলাধুলার বিষয়গুলো আপনি একটু আপডেট নিয়ে নেবেন। এছাড়াও বাংলাদেশের চলমান যে প্রজেক্টগুলো, মেগা প্রজেক্টগুলো, সেই মেগা প্রজেক্টগুলোর সর্বশেষ অবস্থা কী, কোথায় হবে, হচ্ছে বা হবে এই মেগা প্রজেক্টগুলো, মেট্রো রেল, পদ্মা সেতু, MRT line 1 to 6, 1টা কোথায়, তার দৈর্ঘ্য কতটুকু, 6 কোথায়, তার দৈর্ঘ্য কতটুকু। সো এই বিষয়গুলো কিন্তু আসবে। পাওয়ার সেক্টরে আমাদের বড় বড় রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, সেগুলো জানতে হবে। হ্যাঁ, তারপরে হলো রামপাল বিদ্যুৎ কেন্দ্র, সেটার উৎপাদন ক্ষমতা কত। তো এই বিষয়গুলো আপনারা বেশি বেশি দেখবেন। আবার অর্থনৈতিক সমীক্ষার ভিতরে দেখবেন যে কমিউনিটি ক্লিনিক কয়টা, তারপর বাংলাদেশ বিভিন্ন সূচকে কত বৈশ্বিকভাবে কোন কোন অবস্থানে আছে, মাছ চাষে কত, সবজি চাষে কত, সেই বিষয়গুলো জানবেন। তারপর বিভিন্ন ইন্ডেক্স বা সূচকে বাংলাদেশের অবস্থান কি, যেমন দুর্নীতি সূচকে অবস্থান কত, দারিদ্রতা সূচকে অবস্থান কত, পাসপোর্ট সূচকে অবস্থান কত। তো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বিগত 3 থেকে 4 মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্স, সেগুলোর এই ডাটাগুলো আপনি যদি কালেক্ট করে এখন পড়ে নেন বা আজকে বা কালকে পড়ে নেন, তাহলে পরীক্ষায় খুব সুন্দরভাবে মনে রেখে দাগাতে পারবেন। সো এই রিসেন্টগুলো একটু 2 থেকে 3 ঘন্টা সংগ্রহ করে একটু পড়ে নেবেন। এর পাশাপাশি আমি মনে করি এই দুইটা দিন ভালোভাবে কাটানো দরকার। যে সমস্ত জিনিস আপনি অ্যাপ্লাই করতে যাবেন, রুলস, সেই জিনিসগুলো এখন ভালো করে দেখার সময়। মুখস্থ জিনিসগুলো আপনি অলরেডি করে ফেলেছেন, এটা কোনো সমস্যা নেই। প্রথমত আপনি ম্যাথমেটিক্সের যতগুলো সূত্র রয়েছে সেই সূত্রগুলো এখন আরেকবার ভালো করে দেখে নিন, সব সূত্রগুলো এক ঝলকে। এরপর বাংলা ব্যাকরণের যতগুলো সূত্র রয়েছে, যেমন কারক বিভক্তি কীভাবে নির্ণয় করতে হয়, সমাস কিভাবে হয়, কোন সমাস কিভাবে হয়, হ্যাঁ, তারপরে হলো ধাতু, এই জিনিসগুলো ভালো করে পড়ে নেন। বাগধারাগুলো, ইম্পর্টেন্ট বাগধারাগুলো, কঠিনগুলো যেগুলো মনে থাকে না সেগুলো দেখেন। এরপরে আপনার হলো সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ অবশ্যই আসবে। বাংলা বানান শুদ্ধকরণ, সো অশুদ্ধ বানান শুদ্ধ বানান দেখে নেন, পরীক্ষায় অবশ্যই অবশ্যই আসবে। সো এই বিষয়গুলো। আবার ইংরেজি গ্রামারে গেলে আপনাকে পার্টিসিপল আসতেই পারে, পার্টিসিপল এবং জিরান্ড আসবেই, একেবারে হট টপিক। তারপরে আপনি যদি দেখেন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অবশ্যই আসবে। তারপর part of speech, identification of part of speech, এই তিনটা জিনিস অবশ্যই আসবে। এবং আরেকটা জিনিস দেখতে ভুলবেন না, আপনি ওয়ার্ড স্মার্ট পার্ট 1 পার্ট 2 থেকে বা অন্য ভোকাবুলারির বই থেকে আপনি ইম্পর্টেন্ট ভোকাবুলারিগুলো এখন দেখে নেন, কারণ পরীক্ষায় সিনোনিম অ্যান্টোনিম অবশ্যই অবশ্যই থাকবে। আবার যদি ইংরেজি সাহিত্যের কথা চিন্তা করেন, ইংরেজি সাহিত্যে আমি কিছু লেখকের নাম বলছি যাদের লেখা অবশ্যই থাকবে। এর মধ্যে হলো উইলিয়াম শেক্সপিয়ার, উইলিয়াম শেক্সপিয়ার ভালো করে পড়বেন, ঠিক আছে। এছাড়াও জন মিল্টন, এনার বই আসতেই পারে। সো এই লেখকগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, এদের বিষয়বস্তুগুলো আরেকবার দেখে নেন, যারা গুরুত্বপূর্ণ তাদেরগুলো আরেকবার দেখে নেন। সো মোট কথা হলো এই দুইটা দিন আপনি যে সমস্ত জিনিস আপনি ভুলে যাচ্ছেন মাইনাস মার্কিং কমানোর জন্য সেগুলিই দেখবেন। আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, সেটা হলো আপনার কাছে এখন মনে হচ্ছে যে আপনি কিছুই মনে রাখতে পারছেন না, যদি আপনার পড়াশোনা ঠিক রকম হয়ে থাকে তাহলে পরীক্ষার হলে যখন প্রশ্নটা আপনাকে দেবে তখন অটোমেটিকলি উত্তরগুলো দেখে আপনার মনে পড়ে যাবে। সো সেক্ষেত্রে আপনি একটা জিনিস ইউজ করবেন, সেটা হলো রুলস অফ এলিমিনেশন। মনে করেন একটা প্রশ্নের মধ্যে চারটা অপশনের মধ্যে দেখা যাচ্ছে আপনার মনে হচ্ছে যে এই দুটো অপশন কোনোভাবেই হবে না, তাহলে বাকি দুটো অপশন অবশ্যই হবে। এক্ষেত্রে আপনি প্রথমবারে এই কনফিউশনটা না দাগিয়ে ওটাকে একটু রেখে দেবেন, একটু পেন্সিল দিয়ে মার্ক করে রেখে দেবেন। আবার সবগুলো যেগুলো পারেন একেবারে কংক্রিটলি সেগুলো দাগানোর পরে এসে ওই প্রশ্নটা আবার থিঙ্ক করবেন। আসলে হয় কি, আমাদের ব্রেন চিন্তাভাবনা করার আগে একটু সময় নেয়। সো আপনি প্রথমে প্রশ্নটা মাথার মধ্যে ঢুকিয়ে দিলেন, দেখা যাবে কি পরীক্ষার হল থেকে বের হওয়ার 5-10 মিনিট আগে আপনার মনে পড়ে গেছে জিনিসটা, হ্যাঁ কোনো এককালে পড়েছিলাম ওইটা হবে। সো যে সমস্ত প্রশ্ন আপনি কনফিউজড, আপনি পারবেন না, সে সমস্ত প্রশ্ন প্রথমবারেই ওটাকে ফেস করে দাগাতে যাবেন না, ওটাকে রেখে দেবেন আবার আরেকবার ঘুরে এসে দেখার জন্য। তবে প্রথমবারে যখন আপনি যাচ্ছেন তখন অবশ্যই এখানে একটা মার্ক, পেন্সিল দিয়ে মার্ক করে নেবেন, যাতে করে আপনি ফেরত এসে খুব তাড়াতাড়ি ওই যে সমস্ত প্রশ্নগুলো আপনি পারছেন না, কনফিউজড 50% আপনি কনফিউজড, তখন আপনি ওগুলো আবার এসে দেখবেন। আর যে সমস্ত প্রশ্নের ক্ষেত্রে আপনি 75% শিওর, সে সমস্ত প্রশ্ন অবশ্যই অবশ্যই দাগাবেন, দাগাবেন একটু পরে, প্রথমবারেই দাগাবেন না। আরেকটা বিষয় আছে, সেটা হলো কোন বিষয় আগে দাগানো উচিত, কোন বিষয় পরে দাগানো উচিত। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মনে রাখবেন আপনি এই বিসিএস প্রিলির জন্য কিন্তু অনেক ইনফরমেশন মাথায় নিয়েছেন, সো এই ইনফরমেশনগুলো আগে ডেলিভারি দিয়ে মাথাটাকে হালকা করবেন। তাহলে এক্ষেত্রে যে সমস্ত মুখস্থ পড়া, যেমন বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্য, তারপরে হলো আপনার জিকে, এই অংশগুলো কিন্তু মোটামুটি মুখস্থ রকমের পড়াশোনা, তাই না? আইসিটি, তো এই বিষয়গুলো আগে দাগানো উচিত। আপনি যদি পরীক্ষার প্রশ্নটা দেখেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এই অংশটা বাংলা, এই অংশটা ইংরেজি, এই অংশটা আইসিটি, মিক্স থাকে না, এক সাবজেক্ট একসঙ্গে থাকে। তো আপনি এইগুলো দাগাবেন। এবং এরপরে অ্যানালিটিক্যাল অংশ আসবে, যেমন গ্রামার, এটা মুখস্থ না, এটা অ্যানালিসিস, এটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। ব্যাকরণ অ্যানালিসিস অ্যাপ্লাই করতে হবে, ম্যাথমেটিক্স অ্যানালিসিস অ্যাপ্লাই করতে হবে, যেমন মেন্টাল এবিলিটি, এটা অ্যাপ্লাই করতে হবে। সো আপনি এই অ্যানালিটিক্যাল অংশগুলো পরে রাখেন। আমি সাজেস্ট করব পরীক্ষার শেষের দিকে আপনি মেন্টাল এবিলিটি আর আপনার ম্যাথমেটিক্স দাগাবেন, ঠিক আছে? আপনি যদি সময়টাকে অর্ধেক 50-50 ভাগ করে নেন তাহলে মুখস্থ বিষয়গুলো 50% সময়ের জন্য রাখেন আর 50% সময় রাখেন আপনার অ্যানালিটিক্যাল জিনিসগুলো। আসলে কি, আমরা মুখস্থ বিষয়গুলো খুব কম সময়ের মধ্যেই দাগাতে পারি, এটা একটা ভালো দিক। কিন্তু ম্যাথমেটিক্স করতে এমনও হবে একটা ম্যাথ সলভ করতে আপনার 1-2 মিনিট লেগে গেছে। তো এই জিনিসটা কম্পেনসেট করার জন্য আপনাকে করতে হবে যে সমস্ত জিনিস আপনার মুখস্থ সেই সমস্ত বিষয়গুলো আপনাকে দ্রুততার সঙ্গে দাগাতে হবে। আর শেষে ম্যাথমেটিক্স করার জন্য মিনিমাম, ম্যাথ আর মেন্টাল এবিলিটি করার জন্য মিনিমাম 30 থেকে 40 মিনিট সময় রাখবেন, তাহলে হবে কি আপনি 200 নম্বরেরই পরীক্ষা দিতে পারবেন। তো এই হলো প্রিলি পরীক্ষার স্ট্র্যাটেজি। আর প্রশ্নের মধ্যেই ম্যাথমেটিক্স করার সময় প্রশ্নের মধ্যেই আপনার যে ক্যালকুলেশনটা সেটা করে ফেলবেন। যদিও পরীক্ষক আপনাকে সুযোগ নাও দিতে পারে, বাট আপনি সেটা অবশ্যই করতে ভুলবেন না। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, কোন প্রশ্নের উত্তর আপনি করছেন। ধরুন আপনি 21 নম্বর প্রশ্নের উত্তর করছেন, এখন 21 নম্বর দাগাতে যে আপনি যেন কোনোভাবেই 20-এ বা 19-এ দাগিয়ে না ফেলেন। এই জিনিসটা ঠিক করার জন্য সবচেয়ে ভালো হবে আজকে রাতে একটা পরীক্ষা দেবেন, আজকে এবং কালকে রাতে আবার একটা পরীক্ষা দেবেন, যাতে করে পরীক্ষার আগে আপনি আবার একটা পরীক্ষার সেট নিতে পারেন, গোল্লা ভরাটের সেট নিতে পারেন। তাহলে কি হবে, আপনার পরীক্ষার হলে এই ইরোরগুলো হবে না। তো সবার জন্য শুভকামনা। এই স্ট্র্যাটেজিগুলো ফলো করলে দেখবেন আপনি খুব সহজেই টিকে গেছেন। আর একটা বিষয়, কোনো টেনশন করবেন না। আপনি যদি টেনশন করেন তাহলে কিন্তু আপনি হেরে যাবেন। আপনাকে একেবারেই কনফিডেন্সের সাথে কোনো চিন্তাভাবনা ছাড়াই ভাববেন বিসিএস প্রিলে না হলে আপনার জীবনে কিচ্ছু যায় আসে না। দেখবেন আপনি সবচাইতে সফল হবেন। ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন।